ইবাদতের জগতে ভিন্ন ধরনের ইবাদত হলো সলাত। যারা যে ইবাদত আপোষ করে না, যে ইবাদত মানুষের সমস্যা বুঝে না, পেশাব না পায়খানা না জ্বর না ব্যথা না ভিড় না আকাশে না মাটিতে, কোনো সমস্যা বুঝে না, ওর নাম সলাত। তো অজু করে সলাত আদায় করতে হয়, পানি নেই তাহলে তায়াম্মুম করে পড়েন, মাটি নেই অজু তায়াম্মুম ছাড়াই পড়েন। ওই কেবলার দিকে মুখ করে সলাত আদায় করতে হয়, কেবলা বুঝি না তাই এমনিই পড়েন। দাঁড়িয়ে সলাত আদায় করতে হলে দাঁড়িয়ে থাকতে পারছে না, বসে করেন, বসে থাকতে পারি না শুয়ে করেন। পবিত্র কাপড় পরে সলাত আদায় করতে হলে পরিষ্কার কাপড় নেই তো যাতে পেশাব পায়খানা হাইজের রক্ত লেগে আছে সেটা পরেই পড়েন, বলে সেটাও নাই উলঙ্গ হয়ে পড়েন। ছাড় হলো কি? কোনো ছাড় নাই। এমন একটা ইবাদত যে ছাড় বলে কোনো জিনিস নাই। আকাশে আছেন না জমিনে আছেন না সাগরে আছেন না গাড়িতে আছেন, দাঁড়িয়ে আছেন, শিকল ধরে আছেন, ঠেলে ঠেল মানে না, সময় হয়েছে, সময় পার হয়েছে, পড়তে হবে। এক অবাক ইবাদত, আর কোনো প্রকার আপোষ করে না। হজ করে, হজ একটা ফরজ ইবাদত, আপোষ আছে, আচ্ছা এবছর পারছি না সামনে বছর যাব, হ্যাঁ যান, ঠিক আছে যান। সেম এই যে ভিন্ন ধরনের ইবাদত যেটা বলতে যাচ্ছি, তারপরে একটা আপোষ আছে। আর রামাজানের সেম, আমি যে অসুস্থ, পরে করেন, এই দেখেন আছে। জাকাত 2 মাস আগেই দিব, দেন, কিছুদিন পরে দিব, দেন, জাকাত দিলেই হলো। এই যে আপোষ আছে, তো সলাতের আপোষ করেন দেখি, কাফারা দিয়ে হবে, কাউকে দিয়ে হবে, একদিন পরে হবে, সামনে বছর করব। ই অবাক ইবাদত, তারপরেও নেকি আল্লাহ নিজে হাতে দিবেন না। ফেরেশতাকে বলবেন সলাত আদায় করেছে, নেকি লিখে দাও। আর সিয়াম এমন নয়, সিয়ামের ব্যাপার আল্লাহ বলছেন সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। সিয়াম আমার ব্যাপার, প্রতিদান আমি দিব। আমরা খুব ভালোভাবে অবগত হয়েছি অল্প দিনের মধ্যেই যে আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে অনেক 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 প্রিয় ইবাদত, এর চেয়ে পছন্দ ইবাদত আল্লাহর কাছে নেই, এক ফোঁটা চোখের পানি ভয়ে। আবার বলছেন লাইয়ালিজার রাজুলুন নারা বাকামিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফিদারে, গাভীর বাঁট বান থেকে দুধ চাপ দিয়ে বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, মানুষ যদি আল্লাহর ভয়ে কাঁদে তাহলে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। তো মানুষ কান্নাকাটি করলো, দুই রেখাত সালাত আদায় করে হাত তুলে দো, খুব কাঁদলো, তো এখন কি নেকিটা আল্লাহ নিজে হাতে দিবেন? জি না, ফেরেশতাকে বলবেন লিখে দাও।
সিয়ামই একটা ভিন্ন ইবাদত, যেটা এই বিবরণ। চলেন দেখি একাধিক হাদিস অবগত হই। আমরা এখনো নফল সিয়ামের আলোচনা শুরু করিনি, মানে সিয়াম কেমন ইবাদত এইটা বলছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম জুন্নাহ, সিয়াম হলো ঢাল, মানে বাঁচা যায় বিপদ থেকে। আবার বলছে ও হিসনুন হাসিনুন মিনান নারে, সিয়াম হলো বিপদ থেকে বাঁচার জন্য দুর্গ, আশ্রয়স্থল, যেখান থেকে যেখানে বাঁচা যায়, বিপদ থেকে বাঁচা যায়, শত্রু থেকে বাঁচা যায়, এই ইবাদত হলো সিয়াম। তো নেকি হলো না আশ্রয়স্থল দুর্গ হলো? দুর্গ হলো আশ্রয়স্থল। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আমি আল্লাহ রসুলকে বললাম, আল্লাহ রসুল মুরনিবে আমালিন, আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহ নবী, যাতে আমি জান্নাতে চলে যাব। এইটা হলো সাহাবীর দাবি, জিজ্ঞাসা। তখন আল্লাহ রসুল বলছেন, উমামা আলাইকা বিসম ফাইন্নাহু লা ইদলালাহু, উমামা তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই, ওর সমপর্যায়ের পৃথিবীতে কোনো ইবাদত নেই। আবার বলছে, আমি উমামা বাহেলি আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ রসুল মুরনিবে আমালিন, একটা আমলের কথা আমাকে বলেন তো, যেটা করলে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রসুল বলছেন, উমামা আলাইকা বিসম ফাইন্নাহুল্লাহ মিসলালাহু, তুমি সিয়াম পালন করো, ইবাদতের জগতে সিয়ামের মতো কোনো ইবাদত নেই। তাহলে একটু দেখি, বলি যে এইটা হলো সিয়াম আর এটা হলো সলাত। আমরা যদি বলি সলাত সিয়ামের সমপর্যায়ের ইবাদত, তাহলে কথা ঠিক হবে না। কেন? আল্লাহ রসুল বললেন যে সিয়ামের সমপর্যায়ের কোনো ইবাদত নেই। তো এটা হলো হজ আর এটা হলো সিয়াম। আমরা যদি বলি হজ মানগতভাবে সিয়ামের মতো, তাহলে কথা ভুল হবে। কেন? আল্লাহ রসুল বলেছেন যে সিয়ামের মতো কোনো ইবাদত দুনিয়াতে নেই, ও একটা ভিন্ন ইবাদত। তাহলে আমরা এসব হাদিসে বুঝতে পারছিলাম যে সিয়াম এমন একটা ইবাদত যে কোনো ইবাদতের সাথে মিল খায় না, কারো মতো নয়, ওর মতো কেউ নয়, কেউ তার সমপর্যায়েরও নয়। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন, as-সিয়ামু ওয়াল কোরআন ইশফিয়ানি ইয়াউমাল কিয়ামা ফায়াকুলু সিয়াম, সিয়াম এবং কোরআন বিচারের মাঠে আপনার পক্ষে আমার পক্ষে কথা বলবে আল্লাহর সামনে।
আমার পক্ষ নিয়ে সিয়াম কথা বলবে, কোরআন কথা বলবে। এই জন্য আপনাকে আমি সবসময় অনুরোধ করি যে কোরআন তেলাওয়াত অভ্যাসী আপনাকে হতেই হবে, কম থেকে কম। একেবারে সূরা ইখলাসে নেমে যান, তবু আপনি একদিন প্রতিদিন সূরা ইখলাস তিনবার পড়ে বলবেন, এ দেখেন আল্লাহ আমি কোরআন মাজিদ পড়লাম। না, কোরআন আপনার পক্ষে কথা বলবে। সিয়াম বলবে, রব্বি মানাতহুত্তাম ওয়াশাহতা বিন নাহারে ফাসাফফিনি ফিহে, হে আমার প্রতিপালক, আমি লোকটাকে দিনে খেতে দিনি এবং প্রবৃত্তি অনুযায়ী চলতে দিনি, তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। ফাইসাফানে, কোরআন এবং সিয়ামের কথা মেনে নেওয়া হবে। আল্লাহ বলবেন ঠিক আছে সিয়াম, তোমার কথা মেনে নিলাম, আমি তাকে জান্নাতে দিলাম। সিয়াম এমন এক ইবাদত যে আমার পক্ষে বিচারের মাঠে কথা বলবে। অবশ্য কথা বলার মতো ইবাদত আরও আছে। এক সিয়াম, দুই কোরআন, তিন হাজরে আসওয়াদ কালো পাথর, যদি হজ কবুল হয় তাহলে। বৈধ টাকা হলে কালো পাথর আপনার পক্ষে কথা বলবে। এই জন্য যে আগে মানুষে বলতো যে চাকরি করা টাকা কেমন যে টাকা, আমার বাপের জমি কিছু ভাগে পেয়েছে ওটা বিক্রি করে যাব, ওটা কিন্তু তার হিসাবটা ঠিক আছে, ও পৈতৃক সম্পত্তির উপরে তার ভালো ধারণা, এবং ভালো ধারণাটাও তার ভালো। আমি মনে করি যে এটাই ভালো, পৈতৃক সম্পত্তি যেটা ভাগে পেয়েছি সেটা বিক্রি করে হজে যাব, তার মানে হজ কবুল হলে কালো পাথর বিচারের মাঠে পক্ষে কথা বলবে, আর না হলে তো গেছে, টাকাটাও লস। আর অনেক বিদাত তার সাথে জড়িত। আরেকটা হলো আঙ্গুল, আঙ্গুলে তাসবি গণনা করলে আঙ্গুল কথা বলবে। ভুলেও কোনোদিন তাসবি দানায় তাসবি গণনা করবেন না, 1000 দানার হোক আর 500 দানার হোক। সারা দুনিয়ার মানুষ যদি তাসবি দানায় তাসবি গণনা করে, সারা দুনিয়ার মানুষই বেদাত, সবাই বেদাতি। সারা পৃথিবীর পুরুষ নারী সবাই যদি কাবা ঘরের ভিতরে ঢুকে ও ঘরটার ভিতরে ঢুকে যদি তাসবি দানা তাসবি দানা করে, সব ও বেদাতি। এটা রাসূলের পদ্ধতি নয়। রাসূলের পদ্ধতি আঙ্গুল। আবার বলেছেন আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে। তো তাসবি দানা কথা বলবে। তাসবি দানাতে তার একটা ক্ষতি আছে, দেখেন না বারবার এরকম করে, মানে মানুষ থাকলে আরো করা লাগে। তো জাহান্নামে চলেই গেছে, তো ঢুকেনি কেন? মরেনি এই জন্য। ওটা তো লোক দেখানো হয়ে গেল না। আপনি কেন বুঝতে পারছেন না? আমিও বুঝি, আপনিও বুঝেন, সবাই বুঝি। এবং যে তাসবি দানা নিয়ে ঘুরে তার মনটা এরকম কিছু বলে এবং মনে করে যে আমি একজন পরহেজগার মানুষ, তুমি তা বুঝো।